হাই, আবারও চলে এলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই কেমন আছো তার আগেই বলে রাখি, আমি মিতালি, আমার পেজে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে ছেলেকে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপরে কিন্তু সমস্ত বাসি কাজবাজ সেরে নিয়ে স্নান সেরে নিয়েছি। এইবার সকালবেলা ঘুম থেকে উঠলেই তো একটু চা খেতে মন চায়, তাই চলো এবার একটু চা চা খেয়ে নিই। যেমন কথা তেমন কাজ, চা বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু একাই, তাই আমি নিজের জন্য সামান্য একটুই চা বানিয়ে নিয়েছি। দেখো, লিকার চা খেতে তো একদমই মনটা চায় না, মানে মন থেকে আর কি সাইটাই দেয় না। যদি মনে হয় যে একটু চা খাবো, তাহলে তখন ভাবি চলো দুধ চাটাকেই বেছে নেওয়া যাক। লিকার চাটা খেলে না কেমন যেন মনে হয় চা খাইনি খাইনি কেমন একটা মনে হয়। তাই চলো, জানি যে দুধ চাটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, কিন্তু তবুও লিকার চা যেন খেতেই মনটা ইচ্ছা চায় না। চলো চাটা হয়ে গেছে, এবার চাটাকে ঢেলে নিই। চাটা খেয়ে নিয়ে তারপরে চলো আজকের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মানে বাড়িতে কি রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চাটা নিয়ে নিয়েছি, আর সকালবেলা এরকম গরম গরম চা খেতে কার না ভালো লাগে। নিয়েছি টোস্ট, আমার তো চায়ের সঙ্গে টোস্ট বিস্কুটটাই বেশি প্রেফার করি আমি, আমার টোস্টটাই বেশি পছন্দ হয় আর কি, দুধ চায়ের সাথে তাও আবার। তো নিয়ে খেয়ে নিলাম। এবার দেখো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই গেছে ঘুরতে, মন্দারমণি গেছে, আর সে এখনও সেখান থেকে আসেনি, আর সে কিন্তু এখনও বাড়িতে আসেনি। তাই আমি নিজের জন্য আর ছেলের জন্য একটু সামান্য রান্না করব, রুই মাছের একটু পাতলা ঝোল রান্না করব। অ্যাকচুয়ালি বাড়ির সামনে দিয়ে রুই মাছ যাচ্ছিলো, তাই ভাবলাম চলো রুই মাছটা নিয়ে নিই। হ্যাঁ, তোমাদের দাদাভাই রাতের দিকে ফিরবে, না হলে আমি আমার ছেলে সিদ্ধ ভাত খেয়েই কিন্তু দিনটা কেটে যায়। যাই হোক, আর মাছটায় কিন্তু অনেকটা পরিমাণে ডিম হয়েছিল, তো ডিমটাকে আমি ওখানে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। ডিমটা গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে যখন আমরা আর কি ভাজতে যাই তখন কিন্তু ডিমগুলো ফাটবে না, তাই ভয়টা কাটানোর জন্য আর কি ডিমগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, দেখো মাছগুলোকে তো আমি আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখন বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। দিয়ে এবার আমি কিন্তু রান্নাটা করে নেব। মাছগুলোকে এবার ভেজে নেব। চলো ওদিকে মাছটা ভাজা হতে থাকুক, আর এদিকে আমি নিয়ে নিয়েছি কিন্তু আলু। আলুটা আমরা খুব বেশি পছন্দ করি না, মানে ওই তরকারির সঙ্গে একটু আধটু হলেই হলো, না হলেও হয়ে যায়, তাও একটু তো পাতে দিতে হয়, তাই একটু আলুগুলোকে কেটে নেব। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। আর রুই মাছগুলো এতটাই পাতলা হয় পেটিগুলো, তারপর পর আবার ডিম হয়েছে, তো সেই কারণে উল্টাতে গিয়ে একটু ভাঙা ভাঙা হয়ে গেছে কিন্তু। আর মাছটা আমাদের খুব একটা ভালো লাগে না, সেই কারণে আমি একটু মাছগুলো পাতলা পাতলা করেই কাটিয়েছিলাম। মোটা মাছটার জন্য একদমই পছন্দ হয় না, কাতলা মাছটা যদিও বা খেতে ইচ্ছা করে, আর রুই মাছটা অতটা ভালো লাগে।
এবারে চলো দেখে নেওয়া যাক কী কী মশলা অ্যাড করলাম। এখানে আমি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা আর নিয়েছি একটা টমেটো কুচি। এইবার আমি ওই যে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে চলো গুঁড়ো মশলা কী কী নিচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। নিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এইবার এটাকে একটু জল দিয়ে এটাকে আমি মিক্সিং করে রেখে দেবো সাইডে। আর এখানে দেখো মাছটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি, মাছটা ভেজে এদিকে রেখে দিয়েছি। চলো এবারে কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে দেখো আমি যে মাছের ডিমটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেই কিন্তু লবণ হলুদ দিয়ে মিক্সিং করে রেখেছি। আর যে আমি মাছ ভাজা তেলটা ছিল তার মধ্যে কিন্তু আমি এই মাছের ডিমগুলোকে ভেজে নেব। অ্যাকচুয়ালি এই ডিমটা খেতে কিন্তু তোমাদের দাদাভাই খুবই পছন্দ করে, বিশেষ করে সেটা যদি কাতলা মাছের হয়। তো রুই মাছের ডিমটা একদম পুরো টাটকা ছিল, আর যেহেতু মাছটা আমি কিনেছি তো সেই কারণে রুই মাছের ডিমটা কি ফেলে দেবো? একদমই না, যে তাও আবার তোমাদের দাদাভাইয়ের পছন্দ বলে কথা, তাই আমি ডিমগুলোকে ভেজে নিলাম। এটা কিন্তু ওই বেশি ভালোবাসে, আমরা ইচ্ছা হলে একটু আধটু খাই, না হলে না খাই। এবারে দেখো ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে, আর আলুগুলোকে কিন্তু একটু লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আলুগুলো আমি তুলে নিয়েছি। এইবারে যে আমি আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাই কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটা। এটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো যে আমি গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম সেটাকেই দিয়ে দেবো। এবারে এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। মানে মাছের এই পাতলা পাতলা ঝোলটা গরম ভাতের সঙ্গে জাস্ট কিন্তু জমে যায়। তোমরা কি বলো বন্ধুরা? আমরা কিন্তু মাছ রান্না করলে একটু পাতলা পাতলা ঝোলই রান্না করি, যেগুলো আর কি রান্না করা যায়, কিন্তু যেটা রিচভাবে রান্না করতে হয় সেটা তো রিচই করতে হয়, কি বলো? তবে পাতলা ঝোলটা কিন্তু খেতে সবই সময়ই ভালো লাগে, আর শরীরের জন্যও কিন্তু খুবই ভালো। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম কিন্তু হচ্ছে গরম জল, আর তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর মাছগুলোকে। এবারে এটাকে কিন্তু একটু ঢেকে রান্না করে নিতে হবে। দেখো কত সুন্দর কালারটা এসেছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরাতে, কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছিলো আর খেতেও কিন্তু খুবই সুন্দর লেগেছিলো। দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য ব্লগে। টাটা বন্ধুরা।